জাস্ট জঙ্গল বানিয়েছে, জঙ্গলে পরিণত হয়েছে পুরো। এত গা ঠাকুরটা দেখে নাও মাকে। হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ Saraswati Puja. সবার Saraswati Puja খুব ভালো কাটুক, সবাই খুব ঘুরতে ঘুরতে যাও, আশা করি তোমরা সবাই ঘুরছো খুব ভালো করে। তো এখন হচ্ছে আমি অঞ্জলি দেবো, তাই জন্য রেডি হয়েছি। আর এরপর সারাদিন কী কী করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, এই ভ্লগেই শেয়ার করব। এখন অলরেডি 12টার বেশি বেজে গেছে, কিন্তু আমাদের অঞ্জলি এখনও হয়নি, কারণ ব্রাহ্মণ মশাইকে পাওয়া যাচ্ছে না। তাই কখন পুজো হবে, কখন রেডি হব, কখন বেরোবো আমি কিচ্ছু জানি না। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখাই তোমাদেরকে আগে আমি পুজোটা কোথায় হচ্ছে, কি কীরকম কি সাজিয়েছে। চলো। সরস্বতী খুব সুন্দর সাজানো হয়েছে এখানটাতে, দেখে নাও। পুজো স্টার্ট হয়নি, অলরেডি 12টার বেশি বেজে গেছে, কখন বেরোবো জানি না। তো চলো অঞ্জলি যখন দেবো আবার তখন দেখাবো তোমাদেরকে। কোনো গাইজ ব্রাহ্মণ আসছে না, আমি জানি না আমি কখন বেরোবো। আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তারপরে মানে খুব খিদে পেয়েছে, আজকে পুজো করছি বলে খুব খিদে পেয়ে যাচ্ছে। এখনও কিছু খাইনি, কখন পুজো হবে আমি জানি না। এখন বসে আছি, মানে পুজোর ওয়েট করছি, তারপরে রেডি হব, রেডি হতে একটু টাইম লাগবে। একদম মানে যাচ্ছে তাই ভাবে একদম শিট মাস্কটা লাগাবো, বেরোবো বলে। তো চলো এটা
ওম ভূভুস্ব সরস্বতী নমস্তুতে। ওম সরস্বতী নম নিত্যং ভদ্রকাল্যৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যেস্থাভ্যং এবচ সাহা ঈশ সচন্দন গন্ধ ওঠেন।
তুলবো। ইয়ে আমার উঠেছে।
না, গলায় ফোড়া দিয়ে।
ওঠেনি, পড়ে গেছে। রেডি হয়ে গেছি আর এখন আমি বেরোবো। সবার ফার্স্টে যাবো আমার স্কুলে, তারপরে অনেক জায়গায় যাবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আমার অঞ্জলি কিন্তু হয়ে গেছে, তো এখন অলরেডি অনেক লেট, তো এখনই বেরোবো। চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো আমরা বেরিয়ে গেছি গাইস, চলে এসেছি আমাদের স্কুলে। জাস্ট জঙ্গল বানিয়েছে, জঙ্গলে পরিণত হয়েছে পুরো, এত গাছ। স্কুলের ঠাকুরটা দেখে নাও মাকে। হ্যাঁ, আমাদের দাদার সাথে। কই বৌদি কোথায়? ও আচ্ছা, বৌদি ওদিকে আসছে। এ একটা সবাই মিলে সেলফি তুলি আয়।
আচ্ছা,
আরে আমাদের বাড়িতে তো এক ঘুষি মেরে ওইখানে ফেলে দেবো।
এ কোথায় বলবো?
এখন আমরা কোথায় যাবো? আর একটা চান্স দিলাম।
এখন আমরা যাবো সেন্ট্রাল পার্ক।
হ্যাঁ চলো, এখন আমরা স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। আমার চুলটা এত ছোট করেছি এবার যে আমার চুলটা বেরিয়েই যাচ্ছে। চলো। এত মানে এত লোক কোথা দিয়ে যে আসে আমি বুঝি না। এত kalyani র তো এত লোক নাই, কোথার থেকে যে এরা আসে। ভিড়টা দেখো, দুর্গা পুজো লেগেছে, দুর্গা পুজো।
দাদা গাড়িটা কোথায় রাখবো টেনশনে
হ্যাঁ বাবা, এত মানুষ এখানে বাবা। দেখো সবাই গাইস, দেখো তোমরা। তোমার ঢুকতে দেয় কেন এদের? এত লোককে ঢুকতে দেয় কেন? আমরা kalyani র মানুষ, আমরা ঢুকতে পারি না, এত ভিড়।
গাড়ি এসব
সেন্ট্রাল পার্কের ভেতরে ঠিক লুকটা ঠিক এরকম, এখানকার পরিস্থিতিটা ঠিক এরকম। এত সরস্বতী এখানে।
এগুলো ভিডিও করে নিয়ে পরে বলতে পারো না?
কি
এই যে ভিডিও ভাও করে নিয়ে পরে অনেকে বলে, ভিডিও করার সময় মুখে বলে, তারপর অডিওটা লাগিয়ে দেয়, অডিও লাগিয়ে
কি বলে? এই তো বলছি তো আমি, আমার মাইক নেই, শুনতে পারবে না সব কথা।
তাহলে মাইক কিনে
এক যাবো হচ্ছে খেতে, তাই তো?
হ্যাঁ, যাবো আমরা এখন খেতে। কোথায়?
সেটা দেখছি কোথায় যায়।
ITC palace.
কি বলছে, মাথা খারাপ পাবলিক নিয়ে বেরালে যা হয় গাইস। এত ভিড় এখানে, একটা না ছবি তুলতে পারলাম না, একটা ভিডিও করতে পারলাম, এত লোক কোথা দিয়ে আসে আমি জানি না, মানে বিরক্তি লাগছে একেবারে।
এখনো 100টা ছবি তোলা হয়েছে, অল্প হয়েছে, হয়নি এখনো, হাফও হয়নি 100।
এই জন্য কি বলে, 500টা ছবি তুলেই তো 5টা ছবি আমি ছাড়বো না, 500টা ছবি তুললে 5টা ছবি ছাড়া যাবে।
আসে না রে।
তাই তো, তো এখন আমরা যাব হচ্ছে খেতে, তো তোমাদের সাথে মানে তোমাদেরকে নিয়েই যাব, চলো গিয়ে আবার কথা বলছি। কই বাত নেই, দেখি একটু। খোলো আগে দরজাটা। কমপ্লিট।
তিনবার দাঁড়াবো, 3 দিনে তিনবার দাঁড়াবো, 30 টাকা করে 90 টাকা করে।
এবার আমরা যাব বাড়ি, বাড়ি না অন্য কোথাও যাবো, চলো তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ ভাই,
চা খেতে, চা খাবে তো? চা খাবে তো? আমরা এখন চা খাবো।
কি প্যাডো প্যাডো বলছি, আমার বাড়িতে কোনো ইয়ে নেই, নর্মাল লেবু চা হবে গো, লেমন টি হবে দাও তো।
তো চা চলে এসছে।
মানে এই মানে লেবু কি লিকুইড লেবুটা নাকি ডাস্ট লেবুটা বুঝতে পারছো তো?
এটা কার?
এটা কার?
ওখানে কোনো, তুমি খাও।
আমার তো
এখানে কোনো, এখানে তুই বলছিস ও কিছু বলবে না। আমি বললাম এখানে যে কটা ট্রাফিক আছে সে কটার হেড সানুদা,
তাই
সবার হেড সানুদা।
সব কটা। হ্যাঁ সানুদা।
তুমি ফোন করতে পারতে তাহলে একবার, 500 টাকা বেকার
আমি তো বললাম সানুদা, আমি তোকে বললাম তো, তুই আগে বলতি।
দেখ মাইনাস হবে নাকি?
এখন আর হবে না, চালান কেটে দিয়েছে না।
চালান হয়
হ্যাঁ চালান কেটেছ। হ্যাঁ তোমাদের হেড কি সানুদা? তাহলে
সবাই একই।
একই।
তোমার এই সান্ধ্যা পায়ে বাড়ি?
সানুদা আমার মানে রিলেটিভ হয় না, সানুদা আমার দাদা হয়, মানে একদিকে সানুদা মানে দাদা হয়।
কি নাম তোমার?
হ্যাঁ বলবা তুলনা বাড়ি, মানে তুলনা বলবা তাহলে চিনি আমি।
তোমার নাম?
দাদা বলেছে এই চত্বর তোকে যদি কোনো কেসে, যে কোনো কেসে ধরা আমাকে ফোন করবি, যে কোনো কেসে।
ওহো,
কেউ ধরতে চায় না, এই লোকাল লোক কেউ ধরে না।
তোমাকে নিয়ে সব জায়গায় যাওয়া হবে এবার থেকে।
এছাড়া ছিল
ভাই কি এমন ক্রাইম করেছি নাকি?
কথা নাম্বার আছে না, সারদাকে বলো আমি রবীন্দ্রকে এই কথা বলেছি।
হ্যাঁ।
এখন মেলাতে আমরা এখন চলে এসেছি মেলাতে। বাবা টাইনা নিয়েছে। ওয়াও, কি সুন্দর ঠাকুরটা, কি কিউট।
লক্ষ্মীকে দিতে পারতো। ও রে রাতে খেয়ে নেবো।
সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
জিনিসপত্র বেশি ঘাটাঘাটি করবেন না। আমাদের বলুন, আমরা।
না,
আপনি সেই সেমিনারে যোগ দিতে পারেন, অনেক কিছু জানতে পারবেন।
আমরা এখন বাড়িতে চলে এসেছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, এখনো মেকআপ তুলিনি আমি। তো আমাদের Saraswati Puja খুব সুন্দর কেটেছে, ভালো কেটেছে,
হ্যাঁ, খুব ভালো কেটেছে।
খুব সুন্দর কেটেছে,
চোখ মুখ দেখে বুঝতে পারছো না ভালো কেটেছে নাকি?
খুব সুন্দর কেটেছে। সারাদিন ঘুরেছি আজকে আমরা। তো তোমরা Saraswati Puja কেমন কাটলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।